গল্প বিনোদন জগতের গসেপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনে পাড়াতে বিনোদন যেখানে শেষ কথা নমস্কার আমি সুমন ব্যানার্জি আপনাদের সাথে আবার দেখা হচ্ছে জি বাংলার পর্দায় আপনারা সকলে প্লিজ দেখবেন আমাদের আশীর্বাদ করুন আপনাদের আশীর্বাদ খুব প্রয়োজন এবং খুব দায়িত্ব নিয়ে বলছি একটা খুব অন্য রকমের গল্প নিয়ে এবং একটা খুব অন্য রকমের চরিত্র করতে আসছি সঙ্গে থাকবেন আপনাদের আশীর্বাদ দরকার হ্যালো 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 আমি মৈনাক বেশ কয়েকদিন পরে আবার আমরা আজকে একটা নতুন সিরিয়ালের প্রোমো করছি এই তার আয়োজন বিয়ের সিন হচ্ছে প্রচুর মজা হচ্ছে প্রচুর হইচই হচ্ছে আর কয়েকদিনের মধ্যে আপনারা দেখতে পাবেন জি বাংলার পর্দায় আর কয়েকদিনের অপেক্ষা আশা করছি আপনারা খুব ভালো আছেন নমস্কার আমি অরুণিমা আমরা চলে আসছি জি বাংলার পর্দায় আমাদের নতুন ধারাবাহিক নিয়ে দেখতেই পাচ্ছেন আমি বউয়ের বেশে আপনাদের সামনে চলে এসেছি আমরা আজকে আমাদের প্রোমো শ্যুট করছি নতুন ধারাবাহিকের যেখানে আমার বিয়ে হয়েছে আপাতত আর সকালবেলা আমি সবাইকে ভাত দিচ্ছি আর সেই মুহূর্তে আমার বর মানে অনিন্দদা পরিচয় করাচ্ছে আমার এক পরিচিত মানুষের সঙ্গে বেরী পরিচিত মানুষটিকে কার সাথে কি ধরনের সম্পর্ক সবার সাথে সবার কি সম্পর্ক সেইটা জানতে হলে চোখ রাখতে হবে জি বাংলার পর্দায় আমরা খুব শিগগিরই আসছে আমাদের নতুন ধারাভাই হ্যাঁ নাম শুনতো ভিডিও ও हेलो আপনারা এসে গেছেন আমরাও কিন্তু রেডি নতুন ধারাভাই আসছে জি বাংলার পর্দায় আর তারই প্রোমো শুটে রয়েছে আমি এবং অনিকা আমরা এখন শুট করলাম নাচলাম গাইলাম একটু কিন্তু আমরা যেটা আপনাদের জন্য নিয়ে আসছি আমাদের খুব নতুন স্বাদের একটা গল্প আসছে ইনফ্যাক্ট আমরাও এটা নিয়ে ডিসকাস করছিলাম যে গল্পটা একদম অন্যরকম এবং খুব ইন্টারেস্টিং একটি গল্প তো আমরা আজকে প্রমোশুট করছি খুব আনন্দ করছি খাওয়া দাওয়া করছি আমরা সবাই একসাথে সকালবেলা কফি খেয়েছি এটা আর কদিন বাদই আপনারা দেখতে পাবেন সো আর কয়েক অপেক্ষা চোখ রাখুন জি বাংলার পর্দায় খুব তাড়াতাড়ি আসছে খুব তাড়াতাড়ি চোখ রাখুন নমস্কার নমস্কার অনির্বাণ ভট্টাচার্য আমি সুতিস্মিতা আমরা আজকে থেকে একটা নতুন সিরিয়ালের কাজ শুরু করছি হয়ে হয়ে শুরু করছি আজকে বলে একদম আমাদের বিরাট পরিবার আমার ছেলের বিয়ে হচ্ছে বহু পাতে ভাত দিচ্ছে তো আমরা ভীষণ খুশি পুরো পরিবার নিয়ে হয়ে হয়ে করে কাজ করতে সত্যি শুটিং টাইম আমরা খুব এনজয় করছি সবাই সবার সঙ্গে খুব ইয়ারকি করছি আনন্দ করে কাজ করছি আশা করি আপনারাও আনন্দ পাবেন আমাদের সাথে নিশ্চিত আপনারা অবশ্যই খুব আনন্দ পাবেন আর নিশ্চিত করে দেখবেন কারণ আপনাদের আশীর্বাদ আমাদের এই চলার পথে পাথেও শুধু আপনারা একটু আশীর্বাদ করুন আমাদের সিরিয়ালটা দেখুন আশা করি আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে সবাই খুব ভালো থাকবেন